আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে যে ব্যাপারটা আপনার সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে, অনেকে হয়তো জানেন, তো যারা জানেন তাদের দেখার দরকার নাই আসলে, আর যারা না জানেন তাদের জন্য একটু আমি ভিডিওটা করতেছি, শেয়ার করতেছি। তো এই দেখেন, এইখানে কিন্তু আপনার তেল বিদ্যুৎ মানে ইঞ্জিন ছাড়াই পানি আপনি এক পাশ থেকে আরেক পাশে নিতে পারতেছেন। হ্যাঁ, দেখেন কি সুন্দর পানিটা ফ্লোভাবে যাচ্ছে। এই যে আমি যদি নিচে থেকে ধরতে পারতাম আরো বেশি ক্লিয়ার বুঝতে পারতেন। একদম মনে হচ্ছে যে মোটর দিয়ে পানি দিচ্ছে এখানে। এই দেখেন, যদি একটু কাছ থেকে দেখাই, এই যে পাইপটা একদম এই যে শুরু করে এই যে সুন্দর এইখানে কিন্তু পানি আছে। এই পানিটা ওইভাবে আস্তে আস্তে আপনার ওই ওই পারে যে পড়তেছে। এটার মূল কারণটা কি? হ্যাঁ, এখান থেকে পানিটা যাওয়ার কারণ কি? আসলে যারা জানেন তারা তো জানেনই, আর যারা মূলত না জানেন তাদের জন্য আসলে এই ভিডিওটা আজকে ধারণ করা। তো <clears throat> এটা হচ্ছে আপনার জমি, আর এই পাশে হচ্ছে আপনার এই যে পুকুর। এই পুকুরটা হচ্ছে একদম শুকনা। তো এই পুকুরে মূলত পানি দেওয়ার জন্য এই ব্যবস্থাটা করা। কারণ এইখানে আপনার পর্যাপ্ত পানি আছে, ঠিক আছে। তো এইটা আপনি আপনার রানিং করার জন্য, মানে এই পানিটা এক পার থেকে অন্য পারে ফেলানোর জন্য একটা পাইপ, এটারে নরলি পাইপ বলে আর কি। এটা হচ্ছে ভাঁজ হয় আপনার এই পাইপটা। এটার সুবিধাটা হচ্ছে কি, আপনি এই পাড়টারে না কাইটেই পানি এক পাশ থেকে অন্য পাশে ফেলতে পারতেছেন। তো <clears throat> প্রথমে এটা কিভাবে আপনি ব্যবহার করবেন, তাই না? তো প্রথমে এই পাশে একটা আপনার কি বলে গেট বলের মতো আছে, পানি যাতে বেরোয় না যায় সেইটা আছে। হ্যাঁ, সেইটা দিয়ে আপনি পানিটাকে পরিপূর্ণভাবে ভরবেন এই পাইপটা দিয়ে। এই যে পাইপটা আছে এইটার মাথা খাড়া করে পানিতে ভরবেন। ভরার পরে এই পারে এই এই পাশে ভিজাবেন। এই যে যে ইয়াটা আছে পানির ভিতর রাখবেন। রাখার পরে আস্তে ধরে যখন ফিকে মারবেন এইদিকে, তখন দেখবেন এইখানের যে পানিটা এইটা আস্তে ওই দিকে যাবে। আর যখন ওই দিকে যাবে, নিচের পানিটা, উপরের যে পানিটা ওইটা আস্তে আস্তে নিচের দিকে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে তেল তারপরে আপনার কোনো যন্ত্র ছাড়া কিভাবে এক পার থেকে অন্য পারে পানি ট্রান্সফার করা যায়। অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য।